11 বছর পর আইসিসি ট্রফি জয়, 13 বছর পর বিশ্বজয়, 17 বছর পর ক্রিকেটের ক্ষুদ্রতম ফরম্যাটে বিশ্বসেরা। মাঝে বারবার ব্যর্থতা এসছে, তীরে এসে তরি ডুবেছে একাধিকবার। অবশেষে কাঙ্ক্ষিত সাফল্য। তবে এ সাফল্য একদিনের নয়, এ সাফল্য হার না মানা মানসিকতার। বিশ্বজয়ের পর ভারত অধিনায়কের মুখে শোনা গেল সে কথাই। 2021-এ টি-20 বিশ্বকাপে লজ্জাজনক হারের পরে রোহিত শর্মা বুঝে গিয়েছিলেন, সীমিত ওভারে যে ধরনের ক্রিকেট ভারত খেলছে সেটা বদলাতে হবে, আরও ভয়ডরহীন আগ্রাসী ক্রিকেট খেলতে হবে। নিজে অধিনায়ক হওয়ার পর সেই প্রক্রিয়া শুরুও করেন। সাফল্য একদিনে আসেনি। এরপর একাধিক টুর্নামেন্টে দুর্দান্ত পারফর্ম করেও ফাইনালে গিয়ে হারতে হয়েছে, প্রশ্নের মুখে পড়তে হয়েছে। 2019 সালে 23শে নভেম্বরের পর চোখের জল ফেলেছে গোটা দেশ। ভারতীয় দলের অধিনায়কের মুখে 3-4 বছরের সেই কঠিন সময়ের কথা উঠে এলো বিশ্বজয়ের পর। ফাইনাল জেতার পর রোহিত বলে গেলেন, গত 3-4 বছর আমরা কিসের মধ্যে দিয়ে গিয়েছি বলা মুশকিল। সত্যি বলতে দল হিসেবে, প্রত্যেক ক্রিকেটার হিসেবে চরম পরিশ্রম করেছি। আক্ষেপের সুরে ভারত অধিনায়ক বলে গেলেন, গত 3-4 বছরে আমরা অনেক কঠিন এবং বড় ম্যাচ খেলেছি। অনেক ক্ষেত্রেই আমরা লড়াইটা শেষ করেছি ভুলভাবে। তাতেই বুঝতে পেরেছি আমাদের কি করা উচিত। এদিনের ম্যাচেও একসময় খাদের কিনারে এসে দাঁড়িয়েছিল ভারত। দক্ষিণ আফ্রিকা প্রায় জিতে নিয়েছিল ম্যাচ, কিন্তু সেখান থেকে প্রত্যাবর্তন ভারতের। রোহিত কৃতিত্ব দিলেন মানসিকতাকে। ভারত অধিনায়কের কথায়, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, মনে হচ্ছিল দক্ষিণ আফ্রিকার দিকে এগিয়ে যাচ্ছে ম্যাচ, কিন্তু দল হিসেবে আমরা বেশি করে জিততে চাইছিলাম। আমরা এই ধরনের টুর্নামেন্ট জিততে চেয়েছিলাম, কিন্তু এর নেপথ্যে অনেক পরিকল্পনা আছে। অনেকে একত্রিত হয়ে কাজটা করতে পেরেছি। বেশ তৃপ্ত শোনালো টিম ইন্ডিয়ার অধিনায়ককে। 11 বছর পর আইসিসি ট্রফি জয়, 13 বছর পর বিশ্বজয়, 17 বছর পর ক্রিকেটের ক্ষুদ্রতম ফরম্যাটে বিশ্বসেরা। মাঝে বারবার ব্যর্থতা এসছে, তীরে এসে তরি ডুবেছে একাধিকবার। অবশেষে কাঙ্ক্ষিত সাফল্য। তবে এ সাফল্য একদিনের নয়, এ সাফল্য হার না মানা মানসিকতার। বিশ্বজয়ের পর ভারত অধিনায়কের মুখে শোনা গেল সে কথাই। 2021-এ টি-20 বিশ্বকাপে লজ্জাজনক হারের পরে রোহিত শর্মা বুঝে গিয়েছিলেন, সীমিত ওভারে যে ধরনের ক্রিকেট ভারত খেলছে সেটা বদলাতে হবে, আরও ভয়ডরহীন আগ্রাসী ক্রিকেট খেলতে হবে। নিজে অধিনায়ক হওয়ার পর সেই প্রক্রিয়া শুরুও করেন। সাফল্য একদিনে আসেনি। এরপর একাধিক টুর্নামেন্টে দুর্দান্ত পারফর্ম করেও ফাইনালে গিয়ে হারতে হয়েছে, প্রশ্নের মুখে পড়তে হয়েছে। 2019 সালে 23শে নভেম্বরের পর চোখের জল ফেলেছে গোটা দেশ। ভারতীয় দলের অধিনায়কের মুখে 3-4 বছরের সেই কঠিন সময়ের কথা উঠে এলো বিশ্বজয়ের পর। ফাইনাল জেতার পর রোহিত বলে গেলেন, গত 3-4 বছর আমরা কিসের মধ্যে দিয়ে গিয়েছি বলা মুশকিল। সত্যি বলতে দল হিসেবে, প্রত্যেক ক্রিকেটার হিসেবে চরম পরিশ্রম করেছি। আক্ষেপের সুরে ভারত অধিনায়ক বলে গেলেন, গত 3-4 বছরে আমরা অনেক কঠিন এবং বড় ম্যাচ খেলেছি। অনেক ক্ষেত্রেই আমরা লড়াইটা শেষ করেছি ভুলভাবে। তাতেই বুঝতে পেরেছি আমাদের কি করা উচিত। এদিনের ম্যাচেও একসময় খাদের কিনারে এসে দাঁড়িয়েছিল ভারত। দক্ষিণ আফ্রিকা প্রায় জিতে নিয়েছিল ম্যাচ, কিন্তু সেখান থেকে প্রত্যাবর্তন ভারতের। রোহিত কৃতিত্ব দিলেন মানসিকতাকে। ভারত অধিনায়কের কথায়, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, মনে হচ্ছিল দক্ষিণ আফ্রিকার দিকে এগিয়ে যাচ্ছে ম্যাচ, কিন্তু দল হিসেবে আমরা বেশি করে জিততে চাইছিলাম। আমরা এই ধরনের টুর্নামেন্ট জিততে চেয়েছিলাম, কিন্তু এর নেপথ্যে অনেক পরিকল্পনা আছে। অনেকে একত্রিত হয়ে কাজটা করতে পেরেছি। বেশ তৃপ্ত শোনালো টিম ইন্ডিয়ার অধিনায়ককে।